আচ্ছা, আপনারা সকলেই জানেন যে আগামীকালকে আমাদের বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেই অভিযানটা কেন, কি কারণে, তার দাবিগুলো কি, আমাদের তো নির্দিষ্ট কিছু দাবি থাকবে। আমরা সকলেই দেখেছি একটা তোড়জোড় চলছে বা সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী যে নোটিফিকেশান যে কোনো মুহূর্তে দেওয়া হবে। এখন কোর্টের অর্ডার অনুযায়ী নোটিফিকেশান দিতে নাকি তারা বাধ্য, তো সেটা তারা বলছেন। কিন্তু আমাদের দাবি একটাই যে আমরা সাত বছর ধরে চাকরি করে যোগ্য হয়েও কোনো অভিযোগ এখনও অবধি আমাদের বিরুদ্ধে কেউ প্রমাণিত করতেও পারেনি, অভিযোগ আনতেও পারেনি। সুপ্রিম কোর্টও আমাদেরকে কোনো জায়গায় অর্ডারে বলতে পারেনি যে আমরা অযোগ্য বা আমাদের বিরুদ্ধে কিছু অভিযোগও পর্যন্ত পাওয়া গেছে। তারপরে দাঁড়িয়ে আমরা কেন পরীক্ষাটা দেব, আমরা কেন এই একই চাকরিতে থাকার জন্য পরীক্ষা দেব, এইটাই হচ্ছে আমাদের কথা। তাহলে আজকে আমাদের তো সরকার পক্ষ বা শিক্ষা দপ্তর যারা নাকি নোটিফিকেশান দেওয়ার জন্য প্রস্তুত বা গেজেট প্রকাশের জন্য প্রস্তুত, তাদেরকে তো একটা বার্তা দিতে হবে, তাদের সাথে তো কথা বলার দরকার, বা তাদেরকে বাইরে এসে আমাদেরকে বার্তা দিতে হবে যে তারা কি চাইছেন, কি ভাবছেন এবং রিভিউতে কি কি পয়েন্টস নিয়ে যাচ্ছেন বা কতটা তারা আশাবাদী, তারা রিভিউ বা কিউরেটিভের জন্য কি পদক্ষেপ নিতে চলেছেন, সেগুলো যদি আমাদেরকে না জানান তাহলে আমরা কিভাবে আশায় বুক বাঁধব। আমরা আগামীকাল বিকাশ ভবনের কর্ম অচল করে দেওয়ার এবং ঘেরাও কর্মসূচির একটা ডাক দিয়েছি। আমরা চাই যে বিকাশ ভবনে তো এমনি ঘুঘুর বাসা, আমরা জানি যে একটা কাজ করতে যে কাজ এক ঘন্টায় হয় সেটা এক মাস সময় লাগে, তাহলে যদি দশটা দিন বা একটা মাস যদি কাজ বন্ধও থাকে তাতে কিছু আসে যায় না। সেক্ষেত্রে যারা এত বছর ধরে চাকরি করেও যারা প্রমাণিত যোগ্য বলা যায় তাদের ক্ষেত্রে কেন এই অবিচারটা করা হলো, এই অন্যায়কে প্রশ্রয় দেওয়া হলো? আর তাদের যদি এরকমই এখনই বোধোদয় না হয় তাহলে কবে হবে? এখনই উচিত এই শিক্ষা দপ্তর, রাজ্য সরকার বা যারা কমিশন, তাদের এক জায়গায় বসে দিনের পর দিন শুধুমাত্র এই যোগ্যদের কিভাবে বাঁচাবেন, তাদের প্যানেলটা কিভাবে বাঁচাবেন, সেই জিনিসটা নিয়েই আলোচনা করা উচিত এবং সেটাকেই পদক্ষেপ নিয়ে একটা বাস্তবের রূপ দেওয়া উচিত। এই জন্যই সকলের উচিত, আপনারা যে যেখানেই থাকুন না কেন, মনের মধ্যে ওই যে ভীত সন্ত্রস্ত ব্যাপারটা শুধু ফেসবুক হোয়াটসঅ্যাপে দেখিয়ে লাভ নেই যে আমি ভয় পেয়ে গেছি, আমার ভয় লাগছে, শরীর কাঁপছে, সুইসাইড করে নেব, এই সমস্ত জিনিস করে লাভ নেই। যদি এতটাই ভয় থাকে, যদি মনে হয় জীবন জীবিকা বিপন্ন হয়ে গেছে, যদি মনে হয় বাঁচার কোনো আশা দেখতে পাচ্ছেন না, তাহলে সেই ভয়টা নিয়েই এখানে আসুন, ফিল্ডে নামুন। বিকাশ ভবনের এই ঘেরাও কর্মসূচিতে সক্রিয় ভূমিকা গ্রহণ করুন। আর সকলে মিলে আমরা যদি রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করি তাহলে সফলতা আসতে বাধ্য। কিন্তু কোথাও গিয়ে যেন নিজেদের মধ্যেই একে অপরে আপনারা লেলিয়ে দিচ্ছেন একে অপরকে, সেই জায়গাটা থেকে বিরত থাকুন। সকলে আসুন, সপরিবারে আসুন, বন্ধু বান্ধবদের নিয়ে আসুন, পারলে আত্মীয় স্বজনদের নিয়ে আসুন, অন্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আসুন, সকলকে নিয়ে এই বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দিন। আগামীকাল সকলে মিলে আমরা এই আন্দোলনটাকে সফল করে তুলব। আর গত মানে গতকাল থেকে আমাদের কর্মসূচি চলছে, আজকেও দুটো ট্যাবলো আমরা করেছি। ওই ট্যাবলো দুটো আমরা গোটা এই মানে শহরের বুকে যত কলেজ, ইউনিভার্সিটি বা ব্যস্ততম এলাকা রয়েছে সেই সব জায়গাগুলোতে এই ট্যাবলো নিয়ে গিয়ে মানে আলাপ আলোচনা, পথনাটিকা সেই সব জায়গায় করা হবে। আপনারা একটাই কথা বলবো, মেহবুব বলবে অবশ্যই, তার আগে কালকে যেন প্রত্যেককে এখানে পায়, কেউ বাড়িতে বসে থাকবেন না। যদি মনে হয় আপনারা পরীক্ষা দিতে প্রস্তুত তাহলে বাড়িতে থাকুন, আর যদি মনে হয় না, যে চাকরিতে এত বছর চাকরি করেছি, যোগ্য হয়েছি, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ পর্যন্ত সুপ্রিম কোর্টও আনতে পারেনি, সেখানে দাঁড়িয়ে যদি পরীক্ষা মানে ওই একই চাকরির জন্য পরীক্ষা দিতে না চান তাহলে কালকে সকলকে এখানে আসতেই হবে।
যা যা বলার মোটামুটি বলা হয়ে গেছে। আমি শুধু একটা কথাই বলবো, এখানে যারা আমরা বুক বেঁধে পড়ে আছি সরকারকে বিশ্বাস করে বা আমরা খুব নিরাপদ জায়গায় আছি এটা ভেবে আমরা পড়ে নেই। আপনারা যারা বাড়িতে বসে আছেন তারা ভাবছেন হয়তো আপনার চাকরিটা এখনও যায়নি, আপনারা যে শিক্ষক সেই সেন্টিমেন্টটা এখনও বোধহয় সরিয়ে উঠতে পারেন না, আপনারা যে শিক্ষক নেই এবং ভবিষ্যতে এই চাকরি যদি চলে যায় আর দু হাজার ষোলো এই প্যানেলের কলঙ্ক মাথায় নিয়ে আপনি কোনো জায়গায় চাকরি পাবেন কি, সেটা একটু আগে নিজেকে জিজ্ঞাসা করবেন। প্রত্যেকটা দপ্তরে আপনার কি হ্যারাসমেন্ট হবে সেটা মাথায় রেখে মনে রেখে আবার এই কাজটা করবেন যদি বাড়িতে বসে থাকেন। এই গরম, এই রোদ্দুর, এইসব যে বলছেন অনেকে এই রোদ্দুরের মধ্যে ওখানে যাওয়া যায় ইত্যাদি ইত্যাদি, বোধহয় আমাদের কি শুধুমাত্র গন্ডারের চামড়া, আর বাকি এটা ভাববেন না। সুতরাং যদি মনে করেন যে একটা পরীক্ষা একটা চাকরির জন্য দ্বিতীয়বার আবার পরীক্ষা দিয়ে আপনি আবার পুনরায় আসবেন, এই কনফিডেন্স যদি আপনার থাকে তাহলে ঠিক আছে, আমরা আর বেশি প্রশ্ন করব না। আর যদি মনে করেন না প্রয়োজন নেই, আমরা পরীক্ষা দেবো না, কীভাবে সরকার আমাদের পুনর্বহাল করবে সেটা সরকার বুঝুক, তাহলে তাহলে অবশ্যই সক্রিয় অংশগ্রহণ করুন। ভিতরে ভিতরে গভীরতার শিকড় অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে, সেটা সরকারের পক্ষের গভীর মানে ষড়যন্ত্রের যে শিকড় সেটা যেমন পৌঁছে গিয়েছে, তেমন আমাদের যে আন্দোলনের কর্মসূচি সেটাও কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে। যুদ্ধ প্রায় থেমে গিয়েছে, আর আমাদের বাধা রইল না। তার ফলে আর এই অবস্থান আর আন্দোলন হবে না। আজকে পনেরো তারিখ দিয়ে শুরু হবে, ষোলো তারিখে পর, পনেরো তারিখে ঘেরাওয়ের পর সরকার আমাদের অন্য একটা রূপ দেখবে, এটা আমরা বলে দিলাম। আর আপনারা যদি সেই কাজে, সেই আন্দোলনে যদি অংশগ্রহণ না করুন, তাহলে কখনোই আর আমাদের চাকরি ফেরার সম্ভাবনা থাকবে না। এইটুকু মাথায় রেখে যদি চাকরি ফেরাতে চান, অনেক রাস্তা এখনও খোলা আছে, সেই রাস্তাগুলোকে যদি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনারা আন্দোলনে আসুন, অংশগ্রহণ করুন। আপনারা শুধু পনেরো তারিখকেই টার্গেট করে এসে দশটার সময় এসে চারটের সময় চলে যাবেন, এই মানসিকতাটা ছেড়ে কন্টিনিউয়াস যদি এইখানে এক একবারে কন্টিনিউয়াস যদি পনেরো হাজার ছেলে পড়ে থাকে, সরকার কেন, গোটা ভারতবর্ষের মানে পুরো রাজনৈতিক সিস্টেম, রাজনৈতিক ব্যবস্থাটাই বোধহয় হেলে যাবে। কিন্তু আপনারা সেটা পারছেন না। এই ব্যর্থতা আপনারা কখনো সারা জীবনে বহন করতে পারবেন না। যদি ভবিষ্যতের আশঙ্কার কথা ভাবেন তবেই একমাত্র আপনারা সেটা উপলব্ধি করতে পারবেন। যাই হোক, আর কিছু বলবো না। আপনারা আসুন, আজকে থেকেই আসুন, সংখ্যা খুবই কম, সেই সংখ্যাটাকে বাড়িয়ে তুলুন। আর কালকে আমরা বিকাশ ভবন ঘেরাও করবই। আপনারা জেনে থাকবেন যে আমাদের সঙ্গে বাদ দিয়ে আমাদের আরও টিম, যাদের মানে আমাদের টিম মানে আমাদের প্রতিপক্ষ টিম যেটাকে আমরা বলছি বা ভাব মানে ইয়ে করছি বা যেগুলো সরকারের কাছে যাচ্ছে, অর্থাৎ টেন্টেড আনটেন্টেড এই যে ব্যাপারগুলো আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি মনে করেন আনটেন্টেড টিচার হিসাবে এটা আপনার অধিকার, তাহলে পরে সেই অধিকার ফিরিয়ে নেবেন এবং সরকারকে আমরা বাধ্য করবেন আপনার সঙ্গে বসে একদম পরিকল্পিত।